বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আঠাশ হাজার টাকা রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আড়াইশ হাজার টাকা।
টাকা ডিসকাউন্ট করে ফিক্সড উনত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র উনত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ভাই এটা কি সব সেল হয়ে গেছে?
চল্লিশ হাজার জি অলরেডি। এই যে দেখেন, যদি আমি এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড ষাট হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, একটি ম্যাট্রেস ফ্রি থাকবে।
সাথে ম্যাট্রিক্সের মাত্র ষাট হাজার টাকা হলে
জি অবশ্যই ম্যাট্রেস থাকবে। টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা পঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা নিয়ে হলে নিতে পারবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে আবির ব্লগস বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। আজকে আমরা যে শোরুমে চলে আসলাম, এই শোরুমটির নাম হলো S M furniture mart. S M furniture mart থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আবির হোসেন জয় ভাই। আসসালামু আলাইকুম জয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রেখেছে মাশাআল্লাহ।
আচ্ছা ভাই, প্রথমে যে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল এন্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে এস এম ফার্নিচার মার্ট। এবং স্ক্রিনে যে নাম্বারটা থাকবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা
ওই নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে ছবি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যোগাযোগ করতে পারবে।
জি যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা তাহলে ভাই প্রথমে কি দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছিলেন?
প্রথমে শুরু করবো হচ্ছে আড়াই ইঞ্চি রিং খাট, ফোম কাটিং এর ভিতর রিং খাট, খুবই রাজকীয় মানে খুব সুন্দর একটি ডিজাইনের।
আচ্ছা, ওয়াও, ওকে, এটা কি সেল হয়ে গেছে ভাই?
এটা জি অলরেডি সেল হয়ে গেছে। এটা এটা আমরা ভিডিও করে রাখতেছি, যাদের প্রয়োজন ইনশাআল্লাহ তারা অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন, আমরা দিয়ে দিব।
আচ্ছা ওকে, হ্যাঁ অর্ডার করলে আপনারা বানাইতে পারবেন।
জি জি এটা আড়াই ইঞ্চি সলিড থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট এবং সেমি বক্স এই খাটটি একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর চিটাগং সেগুন কাঠের এই প্রোডাক্টটি একদম হান্ড্রেড পার্সেন্ট লিখিত তিরিশ বছর ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, পিওর চিটাগং সেগুন, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নিয়ে আসলে আমাদের জন্য অনেক ভালো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি এটা প্রাইসটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আঠাশ হাজার টাকা রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আড়াইশ হাজার টাকা, সাথে একটি ম্যাট্রিক্স ফ্রি।
জি জি এর পাশাপাশি হচ্ছে আরো একটি রিং চাকা খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট এবং এটা একদম র অবস্থায় আছেন, এটা বার্নিশ পলিশ কোনো কিছু করা হয়নি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই? ওয়াও, ওকে, আচ্ছা, বিয়স কাঠের ফাইবারটা দেখেন আপনারা।
কাঠের ফাইবার এবং কাঠের মান এবং সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন আমাদের এই ভিডিওতে ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
এটা ছয় ফিট বাই সাত feet, leg side head side same to same design থাকতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, সোলের আড়াই ইঞ্চি থেকে কাজ করা,
এটাও সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা। জি এটার প্রাইসটা রাখতেছি বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আঠাশ হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
আড়াইশ হাজার টাকার সাথে ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
অবশ্যই ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ। জি এর পাশাপাশি চলেন আলমারি দেখাই।
আচ্ছা আলমারি।
এই যে আলমারি, সেম ডিজাইনের আলমারি, এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের থাকতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা ওয়াও, ওকে,
জি এটা ভিতরেটা আমি খুলে দেখাই,
আচ্ছা দেখেন।
ভিতরে সেগুন সম্পূর্ণ,
আচ্ছা, ভিতর বাইরে যা সম্পূর্ণ চিটাগাং সেগুন।
জি সম্পূর্ণ সেগুন। এই পাশে হচ্ছে তাক, এখানে শাড়ি হ্যাঙ্গার, এটা পুরোটাই শেলফ।
আচ্ছা ওকে, আচ্ছা শাড়ি হ্যাঙ্গার, এটা আচ্ছা ওকে,
এবং ড্রয়ার থাকতেছে। কাঠের থিকনেসটা এক ইঞ্চি থাকতেছে এবং এটা চার ফিট বাই সাত ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাআল্লাহ। চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে বুঝে শুনে তারপরে নিতে পারবেন।
নিয়ে যেতে পারবে। আচ্ছা ভাই, আপনাদের কোনো গ্যারান্টি নাই?
জি, এটা প্রাইস লিখিত তিরিশ বছর গ্যারান্টি ভাই, তিরিশ বছরের ভিতরে ঘুণে গেলে পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইসটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড উনত্রিশ হাজার টাকা রাখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র উনত্রিশ হাজার টাকা হলে এটা নিয়ে যেতে পারবে।
উনত্রিশ হাজার টাকা হলে এই সুন্দর এই আলমারিটা নিতে পারবেন।
আচ্ছা
এবং এর পাশাপাশি হচ্ছে আরেকটি সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখাবো।
আচ্ছা ভাই, তার আগে যদি বলে দিতেন ক্যারিং খরচ সম্পূর্ণ কাদের বহন করতে হবে?
জি, ডেলিভারি চার্জ যিনি ক্রেতা ভাই বোনেরা আছেন অবশ্যই তারা বহন করবেন ইনশাআল্লাহ।
তারা বহন করতে হবে। আচ্ছা,
জি, তারা বহন করবেন। এর পাশাপাশি হচ্ছে যে আরেকটি সোফা সেট, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া সোফা, এটা two two one total five seat.
সেমি ভিক্টোরিয়া। আচ্ছা,
জি, একটা টি টেবিল, টি টেবিল উপরে টেন এম এম গ্লাস থাকবে, দুটো সাইড টেবিল থাকবে।
তিন মিলি গ্লাস থাকবে।
এই পাশে হচ্ছে ওয়ান সিট রাখা আছে, এই যে এখানে ওয়ান সিট।
আচ্ছা, ওয়ান সিট এখানে। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
জি, এটা প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড চল্লিশ হাজার টাকা রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা। ভাই, এটা কি সব সেল হয়ে গেছে?
চল্লিশ হাজার। জি, অলরেডি এগুলো সব সেল হয়ে গেছে, এগুলো ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে, তারপর আমরা ভিডিও করে রাখতেছি।
আচ্ছা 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 ওকে।
এর পাশাপাশি হচ্ছে দাদা খাট।
দাদা খাট।
দাদা খাট খুবই রাজকীয় মানের এই খাটটি, এটা ভিতরে বাইরে কাঠের যত অংশ আছে এই খাটটাতে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
জি, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি মেহগনি কাঠের মাথা থাকতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই, অনেক ভিউয়ার্সরা বলে এটা যেরকম ফাঁকা থাকে ভিতরে, এটা তাহলে হ্যাঁ হ্যাঁ
এই মানে ফাঁপা না ভাই, এটা একদম সলিড এবং হামার দিয়ে আপনারা বাড়ি দিয়ে, হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে আপনারা চেক করে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
সম্পূর্ণ চলে আস্তা গাছ এটা। আচ্ছা আচ্ছা ওকে।
আমরা তাহলে এখনই চেক করে দিতে পারি হাতুড়ি দিয়ে। যেমন এটা কিন্তু অনেক একটা ইয়ে জিনিস, হাতুড়ি দিয়ে এখন আমরা চেক করে দিতে পারতেছি।
আচ্ছা
এই যে দেখেন, যদি আমি এটা নর্মালি কোনো যদি ইয়ে হতো তাহলে ফাঁপা থাকতো, তাহলে ডেবে যেত, কিন্তু এটা যায় নাই।
হ্যাঁ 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 অবশ্যই দেবে যেত। হ্যাঁ অবশ্যই যায় নাই।
জি, একদম সলিড, এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড, তিন ইঞ্চি থেকে কাজ করা, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা, এক ইঞ্চি মেহগনি কাঠের মাচা। এটা প্রাইসটা রাখতেছি পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড ষাট হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। একটি ম্যাট্রেস ফ্রি থাকবে।
সাথে ম্যাট্রিক্সের মাত্র ষাট হাজার টাকা হলে সুন্দর রাজকীয় খাটটি নিয়ে যেতে পারবেন।
জি, অবশ্যই ম্যাট্রেস থাকবে। জি, এর পাশাপাশি আসেন একটা তারা খাট দেখাই, তারা মডেলের।
তারা খাট।
জি, খুবই রাজকীয় খাট এটা, সিম্পলের মধ্যে খুবই রাজকীয় মানের এই খাটটি, ছয় ফিট বাই সাত ফিট সলিড, তিন ইঞ্চি থেকে কাজ করা।
আচ্ছা ওকে, ওয়াও, সিম্পলের ভিতরে এটা কয় ইঞ্চি দিয়ে কাজ করা ভাই? তাহলে তিন ইঞ্চি।
জি, দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইফা এবং কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, মান সম্পর্কে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আচ্ছা বিশেষ কাঠের ফাইবারটা একটু দেখেন, আপনারা মিস্ত্রি অবশ্যই যাচাই করে নেবেন।
জি
আর ভাই এটা কি সম্পূর্ণ হাতে খুদাই করে নকশা?
জি জি, একদম সম্পূর্ণ হাতে করা ভাই, হাতে করা না হলে এরকম সুন্দর ফিনিশিং আসবে না।
আচ্ছা হ্যাঁ আসবে না, হ্যাঁ অবশ্যই।
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা পঞ্চাশ হাজার টাকা রাখবেন ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা নিলে নিতে পারবেন, সাথে ম্যাট্রিক্স ফ্রি।
জি, অবশ্যই ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন যে ভাই?
জি, শেষ করলাম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।